দেখা যাচ্ছে যে আমাদের এই কয়েকদিনের মধ্যে, বিগত কয়েকদিনের মধ্যে তিনবার আমাদের পার্টি অফিসে আক্রমণ করেছে এবং আগুন দিয়েছে, আমাদেরকে বারবার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে যাচ্ছে, আমাদেরকে ধ্বংস করে দিতে যাচ্ছে। কিন্তু যতবারই ধ্বংস করার চেষ্টা করছে, আমরা তারা দ্বিগুণ থেকে তিনগুণ আকারে আমরা আজকের এই দেশের ক্রান্তি লগ্নে আমাদের জাতীয় পার্টি সবসময় সক্রিয়ভাবে ছিল। আপনারা জানেন যে জাতীয় পার্টির সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত কখনো জাতীয় পার্টি জনগণ থেকে দূরে ছিল না, জনগণের সাথে ছিল, মাঠে ছিল, প্রত্যেকটা ভোটে ছিল। জাতীয় পার্টি চায় যে বাংলার মানুষের অধিকার দিতে, বাংলার মানুষের পাশে থাকতে। এই ফলশ্রুতিতে এখনও আছে। বারবার অন্যান্য সরকাররা, বিগত সরকাররা আমাদেরকে ভাঙতে চেয়েছে, আমাদেরকে ছোট ছোট টুকরা করতে চেয়েছে, কিন্তু তারপরেও কিন্তু তারা পারেনি আমাদেরকে ছোট টুকরা করতে। আমাদের মূল শক্তবিধে আমরা এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। আর এখন নতুন একটি সিস্টেম চালু করেছে, মক সিস্টেম, যে যে যেভাবে পারে আক্রমণ করতে। যে এখন দেখা যাচ্ছে যে আমাদের এই কয়েকদিনের মধ্যে, বিগত কয়েকদিনের মধ্যে তিনবার আমাদের পার্টি অফিসে আক্রমণ করেছে এবং আগুন দিয়েছে, আমাদেরকে বারবার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে যাচ্ছে, আমাদেরকে ধ্বংস করে দিতে যাচ্ছে। কিন্তু যতবারই ধ্বংস করার চেষ্টা করছে, আমরা তারা দ্বিগুণ থেকে তিনগুণ আকারে আমরা সামনে এগিয়ে আসতেছি এবং আমরা জনগণের পাশে আছি। জনগণ যদি আমাদের পাশে আছে, সেই ভয়টাই আমাদের এখন যে আমাদের বিভিন্ন দলগুলো আছে, যে ছোট ছোট দলগুলো, নতুন নব্য দল বলবো আমি ওদেরকে, এগুলো যেহেতু এই কিছুদিন আগে এই দলগুলো সৃষ্টি হয়েছে, এই নব্য দলগুলো আমাদেরকে ভয় পাচ্ছে, তারা একত্রিত হয়ে তারা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু আমরা জাতীয় পার্টি এমন একটি শক্তিশালী দল যে আমাদেরকে সহজে ধ্বংস করতে পারবে না। আমাদের মূল অনেক শক্ত এবং মজবুত, আমাদের ভিতরে দৃঢ়তা আছে, আমাদের কাছে জনগণ আছে, আমরা তৃণমূলের সাথে আছি, জনগণ আমাদের পাশে আছে, সেই শক্তিতে আমরা বলিয়ান হয়ে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। ভালো করে পর্যবেক্ষণ করলেই দেখবেন, যদি ভয় না পেত তাহলে কারণে অকারণে এই সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে এতবার হামলা করতো না। যাদেরকে ভয় পায় তাদের কাছেই কিন্তু হামলা করে, যাদেরকে ভয় পায় তাদের নামেই কুৎসা রটানোর চেষ্টা করে। এটা কিন্তু বারবার ইতিহাসে সেই কথাগুলোই বলেছে। এই ইতিহাস আমাদের আজকের গতকালের প্রোগ্রাম, গতকালের যে আগুন দিয়েছে সেখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে যেন আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু আমরা তো ধ্বংস হচ্ছি না, আমরা ভয় পাচ্ছি না। আমরা হচ্ছি বাংলার অরিজিনাল সৈনিক, আমরা হচ্ছি জাতীয় পার্টির সৈনিক, আমরা হচ্ছি একজন তৃণমূলের সৈনিক। সেজন্য আমাদেরকে কখনো ধ্বংস করতে পারবে না বলে আমরা আশা করছি। তারা আমাদেরকে চেষ্টা করছে ধ্বংস করার জন্য, কিন্তু আমাদেরকে ধ্বংস করা কখনোই সম্ভব না, কারণ আমরা সত্য এবং ন্যায়ের সাথে আছি। আমাদের দল কখনোই কারো কাছে মাথা নত করেনি। আমাদের দল সবসময় সোচ্চার হয়ে সামনের দিকে এগিয়ে চলেছে, তার প্রমাণ আপনারা পেয়েছেন এবং সামনেও পাবেন। বারবার আমাদের স্যারকে ছোট করে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা কিন্তু সেখান থেকে বারবার অতিক্রম করে সামনে এগিয়ে আসতেছি। জি
এ ধরনের আগুন, সন্ত্রাস বা হামলা করে কি জাতীয় পার্টিকে থামায় রাখা যাবে কিনা আগামী দিনগুলোতে, কি মনে হচ্ছে আপনার কাছে?
না, সেটা কখনোই না। কখনোই মানুষকে যখন স্রোত চলে আসে তখনও কিন্তু সেই স্রোতের মধ্যে বড় বড় অট্টালিকা দেখেছেন ভেঙে যায়, বড় বড় গাছ বিলীন হয়ে যায়। আমাদের এই স্রোতে আমরা আশা করতেছি সবাই আমাদেরকে ভয় পাচ্ছে, একরকম ভয়ের আশঙ্কায় তারা আমাদের উপর বারবার হামলা করতেছে, আমাদেরকে ছোট করার চেষ্টা করতেছে, আমাদেরকে নিঃস্ব করার চেষ্টা করতেছে। কিন্তু আমরা ইনশাল্লাহ আমরা শক্তি, আমাদের শক্তি নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। জনগণ আমাদের পাশে, যে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। গণতন্ত্র যদি থেকে থাকে তাহলে জাতীয় পার্টি থাকবে। গণতন্ত্র যদি ধ্বংস করে দিতে চায় এই সরকার বা আমাদের নব্য যে দলগুলো গণতন্ত্র ধ্বংস করতে চাইলে সেটা ভিন্ন জিনিস। গণতন্ত্র থাকলে জাতীয় পার্টি থাকবে ইনশাল্লাহ।
আগামী নির্বাচন কেমন নির্বাচন চাওয়া?
এখন দেশের অবস্থা যে নির্বাচন তো সময়ের ব্যাপার আর কি, সময় বলে দিবে নির্বাচনটা কিভাবে আমরা করে নিব।
দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে?
দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই থাকবে, দেশের প্রত্যেকটা জনগণ যেন সোচ্চার থাকে, যেন তারা দেশের প্রতি ন্যায়ের বিচার থাকে। এখন যেগুলো হচ্ছে যার যার অধিকার যেন তারা আদায় করে নিতে চায়, নিতে পারে, সেই দিকে যেন তারা ধাবিত হয়, তারা যেন স্রোতে না ভেসে যায়।
নাম পরিচয় দিয়ে শেষ করি।
আমি জাতীয় মহিলা পার্টির ভাইস চেয়ারম্যান আর কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে আছি আজকে অনেক বছর। আমি একাদশ সংসদ নির্বাচন করেছি ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন থেকে। জাতীয় মহিলা পার্টির আমি ভাইস চেয়ারম্যান, আমি জাতীয় কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে আছি, ভাইস চেয়ারম্যান হিসেবে আছি দীর্ঘ তিনবার।